সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকটি রাইড করার সময় যদি পিক আপ ছেড়ে দেয়, যদি ধাক্কা মারে, সেক্ষেত্রে আপনার কোন কাজগুলি করতে হবে। শুধুমাত্র তিনটি কাজ করবেন। তিনটি কাজ করলে আপনার বাইকের পিক আপ ছেড়ে দেওয়ার সমস্যা সমাধান হয়ে যাবে। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। সর্বপ্রথম আপনার দেখতে হবে আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্কের ভিতর ময়লা হয়ে গেছে কিনা। ময়লা যদি হয় সেক্ষেত্রে ফুয়েল সুইচ দিয়ে ফুয়েল সাপ্লাই হয় না। সেজন্য আপনার সর্বপ্রথম যে কাজটি করতে হবে, ফুয়েল ট্যাঙ্ক ওয়াশ করতে হবে। ফুয়েল ট্যাঙ্ক ওয়াশ করার পর এখানে লাগানো আছে ফুয়েল সুইচ। ফুয়েল সুইচের ফুয়েল সুইচের নিচের দিকে একটি নাট দেওয়া আছে। এই নাটটি খুলে দেখবেন এখানে ময়লা জমে আছে কিনা। যদি ময়লা জমে থাকে সেক্ষেত্রে পরিষ্কার করে নেবেন, আপনার বাইকের পিক আপ ছেড়ে দেওয়ার সমস্যার সমাধান হয়ে যাবে। তারপর যে বিষয়টি আপনার দেখতে হবে সেটি হচ্ছে আপনার বাইকের কার্বুটর। আপনার বাইকের কার্বুটর যদি নষ্ট হয়ে যায়, আপনার বাইকের কার্বুটরের ভিতর যদি ময়লা জমে, আপনার বাইকের কার্বুটর পিস্টন যদি ক্ষয় হয়ে যায়, সেক্ষেত্রে আপনার বাইকটি রাইড করার সময় ধাক্কা মারবে, পিক আপ ছেড়ে দেবে। এটা হচ্ছে দুই নাম্বার কাজ। তিন নাম্বার কাজ কোনটি? তিন নাম্বার কাজ হচ্ছে এসটি কয়েলের কারেন্ট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এসটি কয়েল লাগানো আছে ফুয়েল ট্যাঙ্কের ভিতর, এবং বাইরের দিকে কেবল লাগানো আছে, প্লাগ ক্যাপ লাগানো আছে, প্লাগের সাথে সংযোগ হয়েছে। এসটি কয়েলের কেবল দিয়ে কারেন্ট ঠিক মতো সাপ্লাই হচ্ছে কিনা এই বিষয়টি আপনার দেখতে হবে। যদি এসটি কয়েলের কেবল দিয়ে কারেন্ট সঠিকভাবে যদি ঠিক মতো যদি সাপ্লাই না হয়, সেক্ষেত্রে আপনার বাইকের পিক আপ ছেড়ে দেবে। সেক্ষেত্রে আপনার কোন জিনিসগুলো চেক করতে হবে? আপনার বাইকের এসটি কয়েল চেক করতে হবে, আপনার বাইকের সিডিআই ইউনিট চেক করতে হবে, আপনার বাইকের পিক আপ কয়েল চেক করতে হবে। সেক্ষেত্রে আপনার বাইকের পিক আপ ছেড়ে দেওয়ার সমস্যার সমাধান হয়ে যাবে। যদি কারেন্টের সমস্যা থাকে এই বিষয়গুলো চেক করবেন। সেক্ষেত্রে যে কোনো একটা জায়গায় সমস্যা আছে, ধরেন পিক আপ কয়েলের সমস্যা থাকতে পারে, সিডিআই ইউনিটের সমস্যা থাকতে পারে, এসটি কয়েলের সমস্যা থাকতে পারে। সেক্ষেত্রে যে কোনো একটা জায়গায় আপনি সমস্যা পেয়ে যাবেন, আপনার বাইকের পিক আপ ছেড়ে দেওয়ার সমস্যা সমাধান হয়ে যাবে। যদি আপনার বাইকটি রাইড করার সময় পিক আপ ছেড়ে দেয়, ধাক্কা মারে, সেক্ষেত্রে এই তিনটা বিষয় ফলো করুন। এই তিনটা বিষয় ফলো করলে আপনার বাইকের পিক আপ ছেড়ে দেওয়ার সমস্যার সমাধান হয়ে যাবে। তো আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।